সুপ্রিয় দর্শক, আজ 2024 সালের প্রথমতম বিরল মহাজাগতিক উপচ্ছায়া চন্দ্রগ্রহণ শুরু হতে চলেছে। অনেকেই কিন্তু প্রশ্ন তুলছেন যে আজকের দিনে চন্দ্রগ্রহণ থাকলেও তা পঞ্জিকাতে কেন উল্লেখ করা হয়নি। তারই পাশাপাশি বাংলাদেশ ও ভারতের সময়ে গ্রহণটি কখন শুরু হবে ও কখন শেষ হবে তা নিয়ে কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের সময় দেওয়া হয়েছে। তার ফলে আপনারা কোন সময়টিকে মেনে নিয়ে গ্রহণটি পালন করবেন তা নিয়েই কিন্তু অনেকে চিন্তিত রয়েছেন। আপনাদেরকে জানিয়ে রাখি, এই ভিডিওটির মধ্যে বাংলাদেশ ও ভারতের 100% সম্পূর্ণ সঠিক ও নির্ভুল সময়সূচি দেওয়া হয়েছে। তার সাথেই এই চন্দ্রগ্রহণ চলাকালীন সময়ে গর্ভবতী মায়েরা কি কি নিয়ম পালন করবেন এবং কি কি নিয়ম পালন করবেন না, এই সময় কোন কোন রাশির ওপর সবথেকে বেশি খারাপ প্রভাব পড়তে চলেছে, তো এই সমস্ত বিষয়কে কেন্দ্র করে বড় বড় জ্যোতির্বিদ তথা বিশেষজ্ঞরা কি কি সতর্কবার্তা জানিয়ে দিয়েছেন, তো তাই কিন্তু আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে। বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং আপনার জেলার যে কোনো গ্রহণ সম্পর্কিত খবরের আপডেট আপনারা যদি সবার প্রথমেই পেতে চান তাহলে অবশ্যই নিচে কমেন্ট বক্সে আপনার জেলার নামটি লিখে জানাবেন এবং চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যাতে পরবর্তী সময়েও আপনারা গুরুত্বপূর্ণ খবরের আপডেট প্রতিদিন পেতে থাকেন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। বছরের প্রথম চন্দ্রগ্রহণটি 4 ঘন্টা 36 মিনিট পর্যন্ত হতে চলেছে, কিন্তু পঞ্জিকাতে এই বিষয়ে কোনো উল্লেখ করা হয়নি, কারণ এটি এক প্রকার চন্দ্রগ্রহণ হলেও সূর্য সিদ্ধান্ত মতে এটি গ্রহণ নয়। এই গ্রহণের গ্রাসমান থাকছে 0.95। মূলত পৃথিবীর পশ্চিম গোলার্ধ থেকে সোমবারের চন্দ্রগ্রহণ দেখা যাবে, অর্থাৎ উত্তর ও দক্ষিণ আমেরিকা, এছাড়াও ইউরোপের আয়ারল্যান্ড, স্পেন, ইংল্যান্ড, দক্ষিণ নরওয়ে, ইতালি, পর্তুগাল, সুইজারল্যান্ড ও রাশিয়া এই প্রভৃতি জায়গা থেকে দেখা যাবে চন্দ্রগ্রহণটি। আমেরিকার সময় অনুযায়ী গ্রহণটি কিন্তু সেই সব জায়গা থেকে দেখা যাবে, কিন্তু ভারতবর্ষ ও বাংলাদেশের সময়ে এই চন্দ্রগ্রহণ দেখা যাবে না। এর ফলে গর্ভবতী মায়েদের ওপর তেমন কোনো খারাপ প্রভাব পড়বে না, তাই আপনারা নিশ্চিন্ত থাকুন। জ্যোতিষবিদদের মতে এই গ্রহণের সময় 15 থেকে 16টি শুভ যোগ লক্ষ্য করা যাচ্ছে, যার ফলে প্রায় প্রত্যেকটি রাশির জীবনেই ভালো প্রভাব পড়তে চলেছে। এখন আমরা জেনে নিচ্ছি বাংলাদেশ ও ভারতের সময়ে এই গ্রহণটি কখন শুরু হবে ও কখন শেষ হবে। প্রথমেই আমরা জেনে নিচ্ছি বাংলাদেশের সময় অনুযায়ী এই গ্রহণটি কিন্তু শুরু হবে সকাল 10টা বেজে 53 মিনিটে এবং গ্রহণের মধ্য সময় দুপুর 1টা বেজে 13 মিনিটে এবং গ্রহণটি শেষ হবে বিকেল 3টে বেজে 32 মিনিটে।
এখন আমরা জেনে নিচ্ছি ভারতীয় সময় অনুযায়ী গ্রহণটি শুরু হবে সকাল 10টা বেজে 32 মিনিটে, গ্রহণের মধ্য সময় দুপুর 12টা বেজে 43 মিনিটে এবং গ্রহণটি শেষ হবে বিকেল 3টে বেজে 2 মিনিটে। সুপ্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে এই রকমই গুরুত্বপূর্ণ খবরের আপডেট আপনারা সব সময় পেতে থাকেন।